আজকের ভিডিও 2024 কলকাতা বিশ্ববিদ্যালয় যে 3 বছর গ্র্যাজুয়েশনের শেষতম পেপার CC 14, তার সাজেশনপত্র সেম 6 পরীক্ষা এসে গেছে। সাজেশনপত্র CC 14, এতে আছে সংস্কৃত, ইংরেজি, প্রতিবেশী, হিন্দি সাহিত্যের ইতিহাস। তোমরা এইভাবে পড়ে যাও, 75% নাম্বার আসবেই। পূর্ণমান 65, সময় 3 ঘন্টা। পরীক্ষার্থীদের অবশ্যই সমস্ত পরীক্ষা দেওয়ার সময় পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বানানবিধি অনুসরণ করতে হবে। সবচেয়ে বেশি নাম্বার কাটা যায় এই বানান ভুল করার জন্য। মডিউল 1-এ আছে ভবভূতি কে ছিলেন, ভবভূতির লেখা নাটকগুলির নাম লেখো, সংস্কৃত সাহিত্যে ভবভূতির লেখা নাটক অবলম্বনে তার আসন নির্ণয় করো। এটি প্রশ্নমান 10, 5 এবং 1-এর জন্য। দ্বিতীয় সাজেশন মডিউল 1 থেকে, জয়দেব কে ছিলেন, তিনি কোন সময়ের কবি, তার লেখা গ্রন্থটির নাম কি, সংস্কৃত সাহিত্যে তার শ্রেষ্ঠত্বের কারণ লেখো। 10, 5, 1। সংস্কৃত সাহিত্যে গদ্য শাখার সুনিপুণ শিল্পী বাণভট্ট, তার রচনা অবলম্বনে মন্তব্যটি যথার্থতা বিচার করো। প্রশ্নমান 10, 5, 1, তিনটি হলো। এছাড়া মৃচ্ছকটিকম নাটকটি কার লেখা, সংস্কৃত নাট্য সাহিত্যের শূদ্রকের শ্রেষ্ঠত্বের কারণ কি, প্রশ্নমান 10, 5, 1। এছাড়া কালিদাসের লেখা নাটকগুলি কি কি, প্রতিটি নাটকে দুটি করে প্রধান চরিত্রের নাম ও প্রতিটি নাটকের সংক্ষিপ্ত কাহিনী, প্রশ্নমান 1 ও 5। এবার মডিউল 3। এছাড়া মডিউল 1 থেকে ভবভূতি করে ভালো করে জয়দেব আর বাণভট্ট, এছাড়া মৃচ্ছকটিকম, কালিদাস, এগুলো 5, 10-এর জন্য করে রাখবে। মডিউল 2, 20 শতকের ইংরেজি কথাসাহিত্যে ভার্জিনিয়া উলফের গুরুত্ব বিচার করো, 10, 5, 1। এছাড়া চার্লস ডিকেন্স কোন বিশেষ সাহিত্য যুগের লেখক ছিলেন, তার লেখা উপন্যাসগুলির নাম লেখো, কথা সাহিত্যে তার শ্রেষ্ঠত্ব আলোচনা করো ও তার উপন্যাস অবলম্বনে, অর্থাৎ কথা সাহিত্যে তার শ্রেষ্ঠত্ব আলোচনা করো তার উপন্যাস অবলম্বনে, 10, 5, 1। এছাড়া ইংরেজি কথা সাহিত্যে ওয়াল্টার স্কটের অবদান, অর্থাৎ মানে উপন্যাসে। তাহলে ইংরেজি নাট্য সাহিত্যে স্যামুয়েল বেকেটের কৃতিত্ব আলোচনা করো, 10, 5। ইংরেজি নাট্য সাহিত্যে জর্জ বার্নার্ড শর অবদান, 10 ও 5। ইংরেজি নাট্য সাহিত্যে শেক্সপিয়ারের অবদান, 10, 5। এছাড়া ওয়ার্ডসওয়ার্থ, শেলি, কিটস, এলিয়ট কাব্যগুলির নাম, তারিখ সহ ও শ্রেষ্ঠ কাব্য ও কবিতাগুলির কাহিনী সংক্ষিপ্ত বিষয় জেনে রাখো অবশ্যই। অর্থাৎ যেগুলি সাজেশনে দেওয়া আছে সেগুলির বাইরে যত কবি সিলেবাসে আছে তাদের প্রতিটি তাদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ, উপন্যাস কোনগুলি, প্রথম এবং শেষ উপন্যাস, তারা কী পুরস্কার পেয়েছে, এই জিনিসগুলো জেনে রাখতে হবে। এবং সেই শ্রেষ্ঠ উপন্যাস, কাব্যগুলি, নাটকগুলির একটু সংক্ষিপ্ত বিষয়বস্তু জেনে রাখলে ফুল নাম্বার, ফুল নম্বর, কোনো ছাড়ার সিট থাকবে না। মডিউল 3 হিন্দি সাহিত্য থেকে ছায়াবাদ কাকে বলে, ছায়াবাদী কবি হিসেবে মহাদেবী বর্মা কৃতিত্ব লেখো, প্রশ্নমান 10 5 1। তারপর ছোট গল্পকার হিসেবে মুন্সী প্রেমচাঁদের কৃতিত্ব লেখো, প্রশ্নমান 10 5 1, অথবা ঔপন্যাসিক প্রেমচাঁদের কৃতিত্ব। যেটা আধুনিক হিন্দি নাট্য সাহিত্যে ভারতেন্দু হরিশ্চন্দ্রের কৃতিত্ব পরিমাপ করো, প্রশ্নমান 10 5 1। যেটা কবি নিরালার পুরো নাম কি, তার কয়েকটি কাব্য, শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম, কত সালে রচিত, সেগুলি কোথা থেকে প্রকাশ ও কিছু কবিতার ব্যাখ্যা 5 ও 1-এর জন্য রাখবে। যেটা ফণীশ্বরনাথ রেণু উপন্যাসগুলির নাম, প্রকাশকাল, সংক্ষিপ্ত ব্যাখ্যা 5 ও 1-এর জন্য। এই ছিল অনার্স পেপারের এই 3 বছর গ্র্যাজুয়েশনের শেষ পত্রের সাজেশনপত্র।